আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, প্রাকৃতিকভাবে কিভাবে ওজনটা বাড়াতে পারবেন। কোনো মেডিসিন ছাড়া প্রাকৃতিক কিছু খাবার রয়েছে, যেসব খাবারের মাধ্যমে আপনার ওজনটা বাড়াতে পারবেন। ওজনটা কেন বাড়ে না, ওজনটা বাড়ার না বাড়ার কারণ রয়েছে। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে ওজনটা বৃদ্ধি হতে চায় না। ডায়াবেটিস থাকলে আপনার যতই খান না কেন দিন দিন শরীরটা শুকিয়ে যায়। হরমোনের সমস্যা থাকলে, থাইরয়েডের সমস্যা যদি থাকে তাহলে ওজনটা কারো বাড়ে, কারো কমে যায়। অনেকে খালি পেটে থাকলেও ওজনটা বৃদ্ধি থাকে। প্রাকৃতিক খাবার খেয়ে যদি আমার ওজনটা বাড়ে তাহলে আলহামদুলিল্লাহ, যদি এটি খেয়েও যদি ওজনটা না বাড়ে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আসলে কেন ওজনটা বাড়ছে না, কোন সমস্যার কারণে, কোন হরমোনের কারণে, এটি দেখে তারপর চিকিৎসা নিয়ে ওষুধ খেলে আপনার ওজনটা আস্তে আস্তে বাড়বে। চলেন জেনে নেই প্রাকৃতিক খাবার সেটা কি। প্রাকৃতিক খাবারের ভেতরে আপনার ছোলা বুট রয়েছে। এই ছোলা বুট আপনার দ্রুত ওজন বাড়াবে না, আস্তে আস্তে ওজনটা বৃদ্ধি করবে। ছোলা বুট এক মুষ্টি রাতে ভিজিয়ে রাখবেন, সেটি সকালে খাবেন। কন্টিনিউ এটি নিয়মিত খেলে আপনার মার্সেলটা গেইন হবে, শরীরে হাড়ের মজবুত তৈরি করবে, হাড়ের ক্যালসিয়াম তৈরি করবে, ভিটামিনের চাহিদা পূরণ করবে। ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স, যা শারীরিক মানসিক দুর্বলতা দূর করে, শরীরকে হেলদি রাখে, সুস্থ রাখে, শরীরে শক্তি বাড়ে, শরীরে ওজন বাড়ে। ছোলা বুট খাওয়ার আগে আপনার ওজনটা মেপে নেবেন, মেপে আপনার ছোলা বুট খাওয়ার চেষ্টা করবেন। ছোলা অথবা বুট যে কোনো একটা খেলে হবে। রাতে ভিজিয়ে রেখে সকালে খেতে হবে। সকালে ভিজিয়ে রাখলেন, বিকালে খেলেন, এভাবে দুইবার করে খেলে চলবে। চিনি জাতীয় খাবার খেলে আবার ওজনটা বাড়ে, কিন্তু এই চিনি খেয়ে যদি ওজনটা বাড়ান তাহলে সেটি শরীরের জন্য ক্ষতিকর, হার্ট, লিভার, কিডনির সমস্যা করবে। তা আপনারা নিয়মিত ছোলা বুট খান, দেখবেন আপনার ওজনটা বাড়বে এবং সেটি শরীরের জন্য কোনো ক্ষতিকর নয়।